আমি এখনো বেঁচে আছি অসীম শূন্যতাকে বুকে নিয়ে। আমি এখনো বেঁচে আছি। শূন্যতার সাগরে ডুব দিয়ে দেখেছি বেদনার রং কতটা গভীর, একাকিত্বের বোঝা কতটা ভারী। আমি প্রত্যাশার পাহাড় ডিঙাতে চাইনি, অবাধ্য হৃদয়টাকে তালাবদ্ধ করে দুর্দশাগ্রস্ত এই আমাকে আমি কতবার চিনেছি তা শুধু আমি জানি। অথচ তুমি আমাদের প্রতিশ্রুতির আকাশ থেকে শুকতারাটাকে গলা টিপে হত্যা করেছ, ভুলে গেছ রিক্ত, শূন্য, পুরাতন এই আমাকে। আমি ভুলিনি। এক জীবন্ত ফুজি আমাকে বুকে নিয়ে কামনাহীন জিতচিত্ত যোগীর মতো আমি আমি এখনো বেঁচে আছি। শুধু একটি বার তোমাকে পেলে জেনে নিতাম বুকের গভীর হতে ফেলা একটা দীর্ঘশ্বাসের দাম কত।